মনির Bong থেকে বলছি, শুভ সন্ধ্যা সকলকে। শারদীয়ার প্রাককালে আমি সাদর অভিনন্দন এবং প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি, আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমার পক্ষ থেকে। তা আজকে আমি এখানে এসেছি দেখুন পালকি অনুষ্ঠান বাড়িতে, ব্যাংকোয়েট হলে। সেখানে একটা উৎসব চলছে। গত দু তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত এই উৎসবটা চলবে। এই মেলাটা হচ্ছে নারীকুঠি মেলা, নারীকুঠি মেলা। এবং আপনারা ইচ্ছা করলে আপনারা এসে এখানে আসতে পারেন এবং এই মেলার আনন্দ উপভোগ, কেনাকাটা সবই করতে পারেন। আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছি সেই মেলাটা, আপনি দেখে নেন মেলার দৃশ্যগুলো কি কি পাওয়া যায়। না আমি করবো না, মাইক্রোফোন দিয়ে দিয়ে করবো, ভিতরে যাবো না। দেখুন মেলাগুলো আপনি দেখে নেন, সব কত রকমের মেলা বসেছে। আপনি এই সামনে পুজো, পুজোর উপলক্ষে আপনারা এসে এখানে বিভিন্ন ধরনের মহিলাদের কেনাকাটা সব রকমের আছে। অর্নামেন্ট থেকে অর্নামেন্ট থেকে এখন ব্যাগ থেকে আরও এগুলো বাইরের দৃশ্য। এরপরে আমি আপনাকে নিয়ে যাব ভিতরে, ভিতরে প্রবেশ করব। হ্যাঁ, এখানে দেখুন খাবারের স্টল বসেছে, মহিলা দ্বারা পরিচালিত। দেখুন এখানে কি কি আপনার খাবারের স্টল নাকি আপনার?
হ্যাঁ হ্যাঁ, এখানে নারকেলের সিঙ্গারা আছে, আর ওটা আহ, সয়াবিনের ইয়ে আছে।
আপনারা একটু বলবেন যে খাবারের? আচ্ছা আচ্ছা, সোয়াবিন, সোয়াবিনের সিঙ্গারা নাকি নারকেলের?
হ্যাঁ, না না, সিঙ্গারাটা নারকেলের সিঙ্গারা, আর সয়াবিনের ওই ইয়ে করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে এখানে চিকেন চিজ স্যান্ডউইচ আছে, ইডলি আছে, আলুর পরোটা আছে, হিঙের কচুরি আছে, আর ওই মোহিতো বলে একটা ঠান্ডা, সেটা করছে।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম। তা এমনি দাম কি রেখেছেন ওই সিঙ্গারা?
ওই যে এখানে চাট আছে।
ও আচ্ছা, দেখ তো সিঙ্গারা কিরকম আছে। তা আপনি কোথা থেকে এসেছেন এটা আপনার?
আমি এখানে ইন্দোবস্তি লিটল
ইন্দোবস্তি বাড়ি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনারা দেখুন দিদি কি বললো। এখানে সব রকমের এই আইটেম দেখছি, নারকেলের সিঙ্গারা থেকে, তারপরে চিকেনের ইয়ে থেকে, তারপরে হ্যাঁ চিকেন স্যান্ডউইচ, তারপরে হিঙের কচুরি, তারপরে মোমো, তারপরে আলুর পরোটা। হ্যাঁ, আলুর পরোটা যাই বলুন তো।
এখানে আমার কাছে নন ভেজ আছে সব।
আচ্ছা আচ্ছা
আমার কাছে ভেটকি মাছের আইটেম থেকে শুরু করে পনির আছে, আহ, তারপর চিকেন আছে, এগ আছে, চিংড়ি আছে, সব আছে।
আচ্ছা।
এখানে যেমন chicken popcorn, chicken wing, chicken cutlet, mutton cutlet, ডিমের চপ, মাটন বল, চিংড়ির চপ, ভেটকি মাছের fish cutlet, egg chicken wrapper আছে, এটা গন্ধরাজের ফ্লেভার দেওয়া, এটা গন্ধরাজ চিকেন স্টিক রোল, এটা চিকেন বল, এটা পনির পপকর্ন।
আচ্ছা। হুম হুম
আর এটা আমি আজকে নতুন করেছি, এটা হচ্ছে ঝাল কদম। এটা জাস্ট একটা শো করে রেখেছি, বাকিটা আমি বানাচ্ছি ওখানে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
আপনি দেখতে পেলেন দিদি ভাই কি বললো। তা এই নারীকুঠি উৎসবে আমি বলবো যে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আগামীকাল এবং পরশু তার শেষ রজনী, আপনারা আসুন, এসে এখানে একটু নিজেদের কেনাকাটা করুন, খাওয়া দাওয়া করুন, উপভোগ করুন। আশা করি খুব ভালো লাগবে। আমি বলছি আপনারা আনন্দ পাবেন, তা আসুন একবার। তো আপনি এখানে
এখানে আছে চিকেন কাটলেট, আর এটা হচ্ছে মোচা চিংড়ির কাটলেট, ডিমের ডেভিল, চিকেন কিমা বল, আর লবঙ্গ লতিকা যেটা আমার নিজের বাড়িতে বানানো, নিমকি চিড়ে ভাজা, এগুলো বাড়িতে বানানো, এগুলো পুজোর জন্য অর্ডার নেওয়া হয়।
হ্যাঁ হুম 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 আচ্ছা আচ্ছা হুম
আর ওটা আছে নাড়ু, ওটাও বাড়িতে বানানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এখানে হচ্ছে কাতলা কচুরি, মানে কাতলা মাছের কচুরি দেওয়া কচুরি আর সাথে আলুর দম।
আচ্ছা কচুরি কচুরি আচ্ছা
আর এখানে আছে হান্ডি চিকেন, যেটা মাটির হাঁড়িতে বানানো হয়।
আচ্ছা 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 ও আচ্ছা, আপনি এখানেই তো আপনার?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি বহরমপুরে, বহরমপুর আধার কার্ড।
আপনার কোথায় বাড়ি? বহরমপুর কোথায় আপনার? রাধাঘাট। আপনার নামটা একটু বলবেন?
আমার নাম মন্দিরা হালদার।
আচ্ছা, আপনি শুনলেন কি কি আছে, উনি সবই বিস্তারিত বললো। তা আপনি বলছি যে আপনারা একবার আসুন, এসে এখানে অন্তত একবারের জন্য আসুন, এসে উপভোগ করুন। তো ঠিক আছে, একটা আই
এক প্লেট হিং কচুরি দেবো তো দাদা? দু দু পিস।
বলছি খায়। দেখুন, আমি এই নারীকুঠি উৎসবে এসে হিঙের কচুরি খাচ্ছি, হিঙের কচুরি খাচ্ছি, তো খুব সুন্দর খেতে। বাড়ির রান্না, বাড়ির রান্না যেমন হয় এই বাড়ির রান্নার মতন খেতেও চমৎকার। তো আমি বলবো আপনাদেরকে অনুরোধ করবো আপনারা আসুন এখানে, এই খাওয়া দাওয়া একটা অনুষ্ঠানের ব্যাপার আছে এখানে, সেখানে আসুন, আপনারা নিজেরা আসুন, পরিবেশ নিজেরা খান, খেয়ে আপনারা বলবেন ভালো ভালো লাগবে। খোলামেলা ইয়েতে আকাশের নিচে এই মেলা উৎসব। এরপরে আমি যাব কিছুক্ষণের মধ্যেই রুমের মধ্যে প্রবেশ করব, তখনও আপনাদের ভিডিওটা তুলে ধরবো। ভালো লাগলো খেতে।
একটু
নামটা বলতে হবে, নামটা।
প্রিয়াঙ্কা দত্ত।
প্রিয়াঙ্কা দত্ত। আজকে আপনার সামনেই দেখলাম, পরিবেশন করলাম
আর আমার খাবারের মানে ব্র্যান্ডের নাম হচ্ছে জায়কা।
জাইকা। আচ্ছা, খাবারের ব্র্যান্ডের নাম জাইকা। আপনাদেরকে আমি খেয়েই দেখালাম, খুবই ভালো লাগলো। আপনারা আসুন, এবং আমি ওনাকে ধন্যবাদ জানিয়ে আমি আজকে হ্যাঁ হ্যাঁ অবশ্যই আসবো।
আসবেন আপনি আবার।
আমি তো এর আগেও এসেছিলাম, আমাকে দেখাচ্ছি ওইখানে ম্যাডাম ইনভাইট করলো।
হ্যাঁ, আচ্ছা,
এর আগে অর্পিতা ঘিয়ের হয়ে গেছিল।
আমি ফুড ফেস্টিভ্যালও করি, আসবেন।
তাহলে আমি একটা খেলে ভালো করছি।
দেখুন, আমি এবার সেই নারীকুঠির প্রধান যে ব্যাংকোয়েট হল, সেই হলের ভিতরে আমি প্রবেশ করছি আস্তে আস্তে ধীরে ধীরে। দেখুন
সমস্ত কিছু
দেখুন, আমি এখন সেই নারীকুঠি ব্যাংকোয়েট হলের ভিতরে চলে এসেছি, প্রবেশ করে গেছি।
মানে কি বলবো, ওরা বানিয়ে আর আমি দেবস্মিতাকে দেখতে পাচ্ছি নিজেও একটু
আপনাদের সমস্ত দোকান তুলে ধরছি।
এটি
দেখুন, খুব বড় ব্যাংকোয়েট হলে যে এক্সিবিশনটা হয়েছে নারীকুঠি, বেশ দেখার মতন হয়েছে। আপনারা এখানে সবাই মিলে এসে, সপরিবারে এসে আপনারা একবার যাচাই করে যেতে পারেন এই নারীকুঠি এক্সিবিশন ব্যাংকোয়েট হলে। দেখুন, সমস্ত রকম আছে, কি না নাই, শাড়ি, কুর্তি, তারপরে চামড়ার ব্যাগ, তারপরে ভালো ভালো কুর্তি আছে আপনার, একবারে পিওর কটন। এছাড়া আছে আপনার শাড়ি আছে, খাদির শাড়ি আছে, তারপরে পুজোর স্পেশাল লাল গরদের শাড়ি আছে, এবং অর্নামেন্টস আছে।
বাটারফ্লাই
তারপরে খাবার দোকান তো আছেই, হ্যান্ডমেড সব মহিলারা বিভিন্ন টাইপের স্ন্যাক্স থেকে, কচুরি থেকে, আলুর পরোটা থেকে বিভিন্ন টাইপের খাবারের সম্ভার নিয়ে এসেছে এই নারীকুঠি অনুষ্ঠান।
মানে কি বলবো,
তো আমি সেই নারীকুঠি অনুষ্ঠানের ভিতরে সমস্ত ভিডিও আপনাদের
একদম
স্টল দিস আগে?
সামনে মোটামুটিভাবে তুলে ধরছি। দেখুন কিভাবে মানুষ বেশ মানে আনন্দের সাথে জমায়েত হয়ে অনেক মহিলা ছাড়া মহিলা তারপরে এসেছে এখানে বাজার করতে, কেনাকাটা।
বৌদি আছে, বৌদি তো নাই, দু বছর হয়ে গেল, এই পুজো দু বছর হবে।
আমার তো খুব ভালো লাগলো।
ভালো আছে? কোথায় আছো এখন?
তো আমিও আপনাদেরকে বলছি যে আশা করি আপনাদের ভালো লাগবে।
বহরমপুরে। তোমার বাবা মা কেমন আছে?
অন্তত কিনুন আর না কিনুন, আসুন না একবার, দেখুন না কেন, আপনার পছন্দ হবেই।
মা মারা গেছে।
খুব ভালো অনুষ্ঠানটা হয়েছে এই নারীকুঠি অনুষ্ঠানটা।
দেখা হলো, খুব ভালো লাগলো।
আর আপনাদের সামনে একটু পরেই আমি কয়েকজনের মারফত নিয়ে যাব সেখানে, এবং তা সেসব জায়গাগুলো তারাই বক্তব্যটা রাখ রাখবে, সেই তুলে ধরবো।
আসছি তোর কাছে, ক্যামেরা করছি তো,
আপনারা দেখলে আশা করি বুঝতে পারবেন।
আর কাল আর পরশু হয়েছে শেষ, এই দুটো দিনে যতটা অ্যাড করা যায়, দুটো দিনে।
তা আমি আর বিস্তারিতভাবে কিছু না বলে আমি আপনারা ভিডিওটা দেখে নেন, তারপরে আমি ঠিক এক একটা স্টলে যাব, গিয়ে সবটা পারবো না দেখাতে, কিছু স্টলে যাব, গিয়ে আপনাদের সঙ্গে আলাপ করমর্দন করিয়ে দিচ্ছি।
এই আমাকে ওই ইয়ে এখানেই তো তোদের এখানে একজন আছে, নামটা কি ভুলে যাচ্ছি, যে ওই আমাকে ডাকলো আজকে। আমার আজকে আসার কথা ছিল না, বললো না রিকোয়েস্ট করলো, করে দিচ্ছি করে দিচ্ছি। আমি আগে ক্যামেরাটা করে নিই সব গোটাটা করে নিয়ে আসছি আমি। ক্যামেরাটা নিয়ে বাড়িতে গিয়ে করবো, বাড়িতে।
একেবারে ভরে দিয়ে দিয়েছে। হ্যাঁ, ভরে দিয়েছে যখন বলেছে। দারুণ দারুণ, খুব সুন্দর। হ্যাঁ, ব্রোচ।
অসাধারণ। আইভরি।
এর আগে আমি দেখালাম বাইরেটা, ভিতরে প্রবেশ করেও দেখিয়ে দিলাম। নারীকুঠি অনুষ্ঠান চলছে, উৎসব চলছে, বেশ বড় অনুষ্ঠান। এই পুজোর সামনে আপনারা আসুন, এসে একবার এই দেখাশোনা করুন, কেনাকাটা করুন, খুবই ভালো লাগবে। আর এখানে কি কি আইটেম আছে সেটা আমি, এই যে ম্যাডাম আছে, আহ, ববিতা কল্পিতা বসাক, হ্যাঁ, কল্পতরু কালেকশন, সেখানে এসেছি।
হ্যাঁ, আমার আমার নাম কল্পিতা বসাক, কল্পতরু কালেকশন। কল্পতরু কালেকশন। এখানে আমরা প্রচুর, এখানে আইটেম বলতে এখানে কুর্তি আছে, কুর্তি সেট আছে, শাড়ি আছে, ওয়ান পিস আছে।
তা আমি বলবো যে কি কি আছে আইটেম, তুমি তো বলো।
আমি কিছু ব্যাগও রাখি এর সঙ্গে। তো আপনারা এখানে আসুন, সমস্ত আইটেমগুলো খুব ভালো ভালো আইটেম নিয়ে আমরা পুজো টু কার্নিভাল করছি নারীকুঠি থেকে। এখানে সব রকম প্রোডাক্ট পাবেন এবং এখানে সমস্ত বিজনেস ওমেন্সরাই এখানে এই প্রোগ্রামটা করছে।
বাবা,
আপনারা আসুন, কেনাকাটা করুন। এখনো আমরা দুদিন আছি এখানে, এটা পাঁচ তারিখ পর্যন্ত চলবে।
সুন্দর।
ঠিক আছে, ধন্যবাদ কল্পিতা বসাককে। এবার আমি পরে আবার একটা কাউন্ট, এই এই কালেকশনের নাম কি বল আগে?
আমার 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 ব্র্যান্ডের নাম হচ্ছে ডিজাইন ফিউশন।
ভালো
হ্যাঁ,
আমার এখানে নাইটি কুর্তি ম্যানুফ্যাকচার করা হয়, নাইটি গুলো তৈরি করা হয়,
হ্যাঁ, আমার সাদা আছে, ভালো।
একটা দেখিয়ে দেখলে।
প্রচুর নাইটি হ্যাঁ তৈরি হয়। এখন কুর্তিও শুরু হয়েছে, আর নাইটি কুর্তি হোলসেলও হয়।
দারুণ দারুণ, ভীষণ
হুম, তো
এরকম টাইপের প্রচুর ডিজাইনিং নাইটি আমার কাছে তৈরি হয়ে থাকে। এই যে মোটামুটি এগুলো থ্রি হান্ড্রেড থেকে শুরু,
এগুলো মোটামুটি মোটামুটি কি দাম আছে রে? দেখুন এই নাইটে দেখুন, পুরো কটন, থ্রি হান্ড্রেড থেকে শুরু, খুব সুন্দর ডিজাইন, পুরো কটনের।
আর পাইকারি দাম কিন্তু আলাদা। পুরো কটন, হাত দিয়ে দেখে বুঝতে পারছো যে কতটা একদম কটনের উপরে।
আপনি তো শুনতে পাচ্ছেন ওর মুখ থেকেই যে
এগুলো আমার ঘরে একদম কেটে তৈরি হয়, আমি কাটিং করি এবং তৈরি হয়।
সুন্দর।
প্রচুর মেয়ে কাজ করে আমার আন্ডারে। আর এছাড়াও খুব সুন্দর সুন্দর কুর্তি, বলো
আমার তো
হ্যাঁ,
বলো।
পেনের সাথে
এছাড়াও দেখতে পাচ্ছেন এই কুর্তিগুলো দেখুন আপনি। তা আমি আপনাদের সকলকে এই শারদীয়ার প্রাককালে অনুরোধ করছি যে আপনারা এই দু তারিখ থেকে শুরু হয়েছে, আগামী পাঁচ তারিখে তার শেষ রজনী। এই পাঁচ তারিখের মধ্যে আপনারা নিজেরা এসে অন্তত কিছু কেনাকাটা করে দিয়ে যান। এই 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 স্টলে এইখানে হোলসেল দেওয়া হবে,
এই কাউন্টারে হোলসেল দেওয়া হচ্ছে, যে কোনো ছ পিস নিলে পরে কিন্তু পাইকারি দামেই দেওয়া হবে।
পাইকারি দামে দেওয়া হবে। শুনতেই পেলেন আপনাদের, তো খুবই ভালো লাগছে। আমি আপনি কালেকশন গুলো দেখুন, ডিজাইন গুলো দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন,
দারুণ।
অপূর্ব সুন্দর। হ্যাঁ, তা আপনারা এসে একটু কেনাকাটা করে যান, চোখে দেখে যান।
হ্যান্ড হ্যান্ড ওয়ার্ক করা।
এই যে হ্যান্ডওয়ার্ক করা দেখেছেন এটা, হ্যাঁ পুরো হ্যান্ডওয়ার্ক করা। তা আপনারা আসুন, এসে কেনাকাটা, আমার তরফ থেকে আমি বলছি, তো ভালো লাগবে। তো একবার তোর নামটা একবার বলে দে।
এবারে আমরা চলে যাব মুর্শিদাবাদে শিল্প, কাঁসা শিল্প
হ্যাঁ, আমার নাম দেবস্মিতা দত্ত, আমার ব্র্যান্ড নেম হচ্ছে ডিজাইন ফিউশন।
হ্যাঁ, তো
ডিজাইনার।
আমার কাশিমবাজারে বাড়ি।
করুন, কোনো বিশ্বাসের কাছে চলে এসেছি, তোর কাছেই শুনে নেব তোর হাতে করে কি
ধন্যবাদ।
হ্যাঁ।
হ্যাঁ, আর আমার তরফ থেকে থাকলো শুভেচ্ছা, শুভেচ্ছা থাকলো।
নিশ্চয়ই ভালো লাগা আছে আমাদের প্রতি, পারিবারিক ব্যবসা।
এই ব্র্যান্ডটার নাম আর্যা বুটিক।
আচ্ছা, আর বটি। আচ্ছা, তো
আমার ব্র্যান্ড নেম হচ্ছে আর্যা বুটিক।
আচ্ছা, এর মধ্যে আপনার এটাও আছে, আবার ওইগুলো আপনার এই যে জুয়েলারি যেগুলো আছে, ওই জুয়েলারি গুলো আপনার।
হ্যাঁ, আমার আহ, হ্যাঁ, আহ, সব রকম শাড়ি, আহ, চুড়িদার, থ্রি পিস, তারপরে মাটির পোড়া মাটির গহনা রয়েছে, ক্লে জুয়েলারি রয়েছে, তারপরে আপনার ওই ব্রাশ জুয়েলারি রয়েছে, ডোকরা ব্রাশ।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা। তো তা আপনার এগুলো সব মানে সব এই কুর্তিগুলো সব শাড়ি, কুর্তি।
শাড়ি। হ্যাঁ, এই ধনেখালি আছে আমার কাছে, আহ, খুব কম রেঞ্জের মধ্যে আমি রেখেছি যাতে আহ, সবাই নিতে পারে।
হুম হুম, আচ্ছা।
হ্যাঁ, আর আহ, আপনার বিশেষত আমার নিজেই মানে নিজের আমার যেহেতু খাদি পছন্দ, আমি খাদির কালেকশনটা বেশি রাখি।
আমি বলছি যে আপনারা এই নারীকুঠি অনুষ্ঠানে যে পালকি ব্যাংকোয়েট হলে এসেছে, আপনার ঠিকানাটা মনে রাখবেন, ঠিক ইন্দ্রপ্রস্থর মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর কাছেই পালকি ব্যাংকোয়েট হল। এখানে যে কোনো অনুষ্ঠান হয় এবং আজকে যে অনুষ্ঠানটা হয়েছে ভারী চমৎকার অনুষ্ঠান এবং দেখার মতন। বিশেষ করে মেয়েদেরকে বলবো যে আপনারা একবার অন্ততপক্ষে এই দুদিন, আগামীকাল আর পরশু তার শেষ রজনী, আপনারা এই দুদিনের মধ্যে আসুন, নিজেরা শারদীয়া পুজোর কিছু কেনাকাটা করুন, আপনারা দেখে যান, ভালো লাগবে, আনন্দ পাবেন।
আপনারা একই ছাদের নিচে সমস্ত রকম জিনিস পেয়ে যাবেন, অনেক কিছু পাবেন।
হ্যাঁ, একই ছাদের নিচে অনেক কিছু পাবেন আপনি, অনেক কিছু পাবেন। আপনার নামটা বলুন একটু।
রূপা সেনগুপ্ত।
রূপা সেন, আপনার বাড়ি?
আমার বাড়ি স্বর্ণময় মেডিকেল কলেজের সামনে।
ও আচ্ছা আচ্ছা, thank you, ধন্যবাদ দিদি।
Thank you.
আমি দেখুন এই ব্যাংকোয়েট হলের ভিতরে নারীকুঠি যে অনুষ্ঠান উৎসব চলছে পাঁচ দিন ধরে, আজ তার তৃতীয় রজনী, আগামীকাল এবং পরশু অর্থাৎ পাঁচই সেপ্টেম্বর তার শেষ রজনী। এই শারদীয়া প্রাককালে আমি বলবো আপনাদের এই দিদিভাইয়ের সঙ্গে একবার পরিচয় করিয়েছি, আবার দ্বিতীয়বারের জন্য আমি এসেছি।
তুমি কি ট্রেনিং দাও এখন এগুলো?
তো দিদিভাইয়ের কাছে দেখুন কি কি পাওয়া যায়, দিদিভাই বলুক একটু।
কোথায়, কাদের দাও?
আমি কিছু টু পিস দেখিয়ে দিচ্ছি।
হুম,
গ্রুপিংটা কি?
তো আমি দেখাবো কি করে তাহলে?
না না, এইখানটা লাগিয়ে নেন, এইখানটা, এই যে, এই যে
যাই হোক, কতজন তোমার
হ্যাঁ হ্যাঁ,
তো আমি দেখিয়ে দিচ্ছি আহ ভাটিগানের ওপর এবছর ট্রেন্ডিং এগুলো ভাটিগান।
তোমার বাড়ি কোথায়? আচ্ছা, এগুলো মানে সব বাড়িতেই তৈরি করো?
ভাটিগানের বিভিন্ন বিভিন্ন কালার পেয়ে যাবে, এই ধরনের কালার পেয়ে যাচ্ছ এবং আরো অন্যান্য কালার। এবং কাজটা দেখো পুরোটা এখানটা ভি গলার ওপর এবং প্রচুর প্রচুর অফার থাকছে।
বাড়ি থেকেই বিজনেসটা করো তাহলে, মানে ঘর থেকে বিজনেসটা তৈরি হচ্ছে, আর বিভিন্ন জায়গায় কি এক্সপোর্ট করো?
তো একটাই কথা বলবো, আর আজকে তিন তারিখ হয়ে গেল, আমরা পাঁচ তারিখ পর্যন্ত থাকছি। শুক্রবার আমাদের এই এক্সিবিশন শেষ হয়ে যাচ্ছে, সবাই আসো।
আচ্ছা, আজকে নারীকুঠি মেলায় এসে কেমন লাগছে?
এবং টাইম বারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত ইন্দ্রপ্রস্থ পালকি ব্যাংকোয়েট হলে।
দেখুন কি সুন্দর দেখেছেন, পুরো পিওর কটন একবারে। আমি বলছি কটন, আপনারা নিজে এসে দেখুন তাহলে আপনারা বুঝতে পারবেন যে একেবারে এত বড় মেলা নারীকুঠি অনুষ্ঠান আমার কাছে আমি নতুন দেখছি, যার কারণে আমি
হ্যাঁ, পুজোর জন্য এগুলো বেস্ট।
তিন দিয়েই করা
এই ধরনের
ইনাদের ডাকে সাড়া পেয়ে
বেশি করে
কালেকশন পেয়ে যাবে,
আজকে আমি আপনাদের
জিনিসপত্রটা করবো।
এই ধরনের
সামনে এই
আমাদের যে আইভরি
কালেকশন পেয়ে যাবে।
ছবিগুলো তুলে ধরছি। আশা করি ভালো লাগবে।
শিল্প এগুলি একটা পরিবারের আছে সম্ভবত, দুটো পরিবার আছে।
ভালো লাগলে আপনারা অনেক অনেক লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং অনুগ্রহ করে সাবস্ক্রাইব এবং বেল বটনটা টিপে দিবেন, যাতে প্রত্যেকের কাছে আমরা পৌঁছে দিতে পারি ভিডিওটা।
এই মুহূর্তে অনুষ্ঠানে কটা পরিবার আছে? এই পরিবারের মেয়েরা এই ইন্ডাস্ট্রির সাথে যুক্ত থাকতে চাইছে?
তা
আমার নাম স্মৃতি ঘোষ,
হুম,
তোমার তোমার এই আইভরি শিল্পে মেয়েদের যে ভূমিকা, সেটা আগামী দিনে তুমি কি ভাবছো, কে এগিয়ে নিয়ে যাবে?
ফেসবুকে পাবেন এবং আমি স্মৃতি কালেকশনের পক্ষ থেকে বলছি। আর ফোন নাম্বারটা eight one four five two six two zero two four. দেখে নিন। এই ধরনের কালেকশন পেতে হলে অবশ্যই আসতে হবে আমার কাছে।
আমার ভিজিটিং কার্ডের আগে একটু মাইকটা নিয়ে বলো।
হলো নিমকি, তারপরে ভুজিয়া, মিনে গজা, তারপরে পাটিসাপটা, দই দই বড়াটা শেষ হয়ে গিয়েছে আপাতত।
তারপর আবার মেয়েরা কাজও
তাছাড়া আহ, মালদার খাঁটি আমের আমসত্ত্ব, এই যে এগুলো বড় প্যাক, এগুলো ছোট প্যাক।
ও
আর তিন রকমের নাড়ু আছে, খেজুরের গুড়ের, আখের গুড়ের আর চিনির নাড়ু।
দেখুন, এটা এটা একটা আমসত্ত্ব, এটা দাম কি আছে?
আর এটা খাঁটি আমসত্ত্ব, এটা পঞ্চাশ টাকা।
ও খাঁটি আমসত্ত্ব, পঞ্চাশ টাকা দাম, খাঁটি আমসত্ত্ব। আহ এ বড় আছে আপনার, এই যে দু রকমের বড় আছে দেখতে পাচ্ছেন, এই যখন বড় দেখুন।
হ্যাঁ, এই যে দু রকমের।
এবং এবং এই আপনারা
এছাড়াও আছে হলো আমের আচার, এই যে মিষ্টি আমের আচার।
পুজোর সময় পুজোতে যেমন যেমন ঘরে ঘরে নিমকি হয়, তার নিমকিও আপনারা পাবেন।
হ্যাঁ, নাড়ু আছে।
আহ তো এই দুদিনের মধ্যে তো আপনারা আসুন, এই নিমকি সমস্ত হোমমেড তৈরি, এই এসে আপনারা এখানে কেনাকাটা করুন।
তৈরি করা যে প্রসেসিং, এই যে করতে হয়, কাগজ দিয়ে দিতে হয়, তো একজন
আহ সব থেকে বড় কথা হচ্ছে আপনারা এলে ভালো লাগবে এই আজকে এই নারীকুঠি অনুষ্ঠানে, খুবই ভালো লাগবে। আচ্ছা, তোমার নামটা একটু বলে দাও।
আমার নাম কোয়েল প্রামাণিক। এই বাহু বাংলার যে ওনার, তার নাম ডক্টর মধু মিত্র।
আচ্ছা আচ্ছা, তোমার বাড়ি কোথায় তাহলে?
আমি ওনার বদলে আছি এখন। আমার বাড়ি করিমপুর নদিয়া, আমি পড়াশোনার সূত্রে বহরমপুরে থাকি।
ও নদিয়া, নদিয়াতে। আচ্ছা আচ্ছা, thank you, অনেক অনেক শুভেচ্ছা রইলো আমার তরফ থেকে, খুবই ভালো লাগলো।
আচ্ছা।
আমার
শুধু ব্যাগ, আমি ব্যাগ নিয়ে, মানে আমার দোকান আছে নেতাজি মার্কেটে, আমি ব্যাগ নিয়েই এখানে থাকি।
ব্যাগ। আচ্ছা, আপনার দোকানের নাম কি?
আমার দোকানের নাম দাস ট্রেডার্স।
দাস ট্রেডার্স। ও, নেতাজি মার্কেট, আমাদের এই বহরমপুর নেতাজি মার্কেট।
হ্যাঁ, নেতাজি মার্কেটে কমার্শিয়াল কমপ্লেক্স যেটা, ওখানটায় মঞ্জুষার ঠিক পাশে, আগে যেটা চরমজো ছিল সেটাই আমাদের এখন দাস ট্রেডার্স, চরমজো উঠে গেছে।
আচ্ছা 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 আচ্ছা। এখানে ব্যাগের একটু দামগুলো একটু যদি বলেন, মোটামুটি কিরম দাম, লো থেকে হাই পর্যন্ত?
হ্যাঁ, আমার আমার কাছে আড়াইশো টাকা, আমার এখানে আড়াইশো টাকা থেকে ব্যাগ শুরু আছে, এটা আড়াইশো টাকা, এবং আমি দু হাজার টাকা পর্যন্ত ব্যাগ এখানে রেখেছি।
মানে
এইটা হচ্ছে দু হাজার টাকার ব্যাগ। আমি দুটো দেখালাম। এবং আমি
দেখুন কি সুন্দর দেখেছেন ব্যাগটা। দেখি দেখুন, আমি দেখাচ্ছি, এই দেখুন, এটা টু থাউজেন্ড। এর মধ্যে কোনো রিবেট বা গ্রেস আছে?
আমি আমি যেহেতু অনলাইন করি এবং আমাদের যেহেতু ইয়ে হোলসেল, আমাদের দোকানটাই হোলসেলের দোকান, আমি তার জন্য ওইভাবেই মার্জিন রেখে ব্যবসাটা করছি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তাহলে এটা আপনার সম্পূর্ণ ফিক্সড প্রাইস দু হাজার টাকা। খুব চমৎকার। আপনি একবার আসুন এই নারীকুঠি উৎসবে।
এবং অনেক রকমের ইউনিক ইউনিক পিস পাবেন।
আগামী
এই জিনিসগুলো একদম কোরিয়ান,
পাঁচ তারিখ পর্যন্ত, পাঁচ তারিখ পর্যন্ত তার শেষ রজনী, পাঁচ তারিখের পর্যন্ত চলবে এই ব্যাংকোয়েট হলে।
এইগুলো সব ইউনিক ইউনিক কালেকশন আছে।
তো তাই এইটার কি দাম আছে?
এটা আছে সিক্স এইটটি, এটা আছে থ্রি হান্ড্রেড, এই জিনিসটার দাম আছে থ্রি হান্ড্রেড, ঠিক আছে।
ও এই দেখুন থ্রি হান্ড্রেড, দেখুন খুব সুন্দর চমৎকার।
এইটা যেমন একটা নতুনত্ব, এটা হচ্ছে হলো পাটের শনের সাথে সিনথেটিক মিশিয়ে বানানো হয়, এটাকে রাটন বলছে এই জিনিসটাকে।
হুম, আচ্ছা আচ্ছা
এটা ওই বিচ টিচ গেলে তখন এই জিনিসগুলোকে ইউজ করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। খুব ভালো লাগলো। তা আপনার নামটা একটু বলুন দিদি।
আমার নাম বনানী দাস, আমি মনস্বিনী হচ্ছে আমার ব্র্যান্ড নেম। আমি ব্যাগের কালেকশন নিয়ে নারীকুঠিতে প্রতি বছর থাকি, যতবার তারা এক্সিবিশন করে ততবারই আমি থাকি। আমাদের দোকানের নাম হচ্ছে দাস ট্রেডার্স, নেতাজি মার্কেটে।
শুনতে পেলেন যে ওনার মুখ থেকে কোথায় দোকান, আপনার দাস স্টেশন বললো নেতাজি মার্কেটে। তো আমি বলবো যে আপনারা অন্তত নেতাজি মার্কেট না গিয়ে একবার অনুরোধ করবো যে এই বহরমপুর শহরে এই ইন্দ্রপ্রস্থর মোড়ে পালকি ব্যাংকোয়েট হলে আপনারা নিজেরা আসুন, এসে জিনিসটা যাচাই করুন, উপভোগ করুন, আশা করি ভালো লাগবে। ঠিক আছে দিদি, thank you, ধন্যবাদ।
Thank you, thank you.
ওনাকে ফ্রন্টে আছে তো?
তাঁত আছে, গরদ শাড়ি আছে।
আচ্ছা, আপনি সেটা বলুন, এখানে এখানে ক্যামেরার সামনে বলুন।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখুন এইগুলো আপনার কিরম দাম আছে এগুলো?
এগুলো আমার হাজার পঞ্চাশ করে দাম আছে,
এটা সেই বড়দের মতন, এই দেখুন হাজার পঞ্চাশ টাকা দাম, দেখেছেন?
গরদের মতো। এটা পুজো স্পেশালের জন্য।
পুজোর স্পেশালিটি, সেই আমাদের সেই জন্যই আপনাদেরকে বলছি আপনারা যত তাড়াতাড়ি পারেন পাঁচ তারিখে তার শেষ রজনী এই ব্যাংকোয়েট হলে আসুন এবং পুজোর স্পেশালিটি হাজার পঞ্চাশ টাকা দামের গরদ সিল্কের শাড়ি, চমৎকার দেখতে।
আপনি শুনলেন এটা দিদিভাইয়ের মুখ থেকে। এটা কি রেশম বেনারসি, দেখুন কি চমৎকার কালার দেখুন।
এটা হচ্ছে রেশম বেনারসি।
আপনি ব্যাংকোয়েট হলে এই যখন প্রবেশ করবেন তার ঠিক সামনেই, গেটের সামনেই বসেছে। তা আপনি আসুন, এখানে কেনাকাটা করুন।
তাছাড়াও আরেকটা আছে আমার কাছে বাউল প্রিন্ট।
এই যে বারুই প্রিন্ট,
অনু একটু
বাউল প্রিন্ট, বাউল, এই
ও
আবেগতাড়িত হয়ে
জায়গাটা
ও আচ্ছা,
পড়েছে, যেহেতু একদম
হ্যান্ড
পাউরি প্রিন্ট দেখুন,
রিসেন্টলি ওর বাবা মারা গেছে।
হ্যান্ডলুমের উপরে অ্যাপ্লিক করে বসানো হয়।
হ্যান্ডমেডের উপরে এটা চমৎকার ভাবে লাগছে।
আমাকে বললো যে দিদি আমি বাবার ছবিটা নিয়ে বলতে চাই।
তো আপনার নামটা একটু বলুন।
আমার নাম ময়না ঘোষ।
অবশ্যই বাবাও দেখুক, ওপর থেকে বাবার
ময়না ঘোষ, বাড়ি
হ্যাঁ, বাড়ি সুতির মাঠ।
আশীর্বাদ সবসময় তোমার সঙ্গে থাকবে।
সতীমার।
হ্যাঁ, চালতিয়া দরগাতলা।
ও আচ্ছা আচ্ছা, thank you, অনেক অনেক শুভেচ্ছা রইল।
হ্যাঁ, ঠিক আছে।
আগামী দিনে আপনার ভালো হোক, শুভেচ্ছা হোক, আমি এই কামনাই করে হ্যাঁ আজকের মতন ভিডিওটাকে এখানেই শেষ করছি। ভালো লাগলে পরের ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।